ছোট কাজগুলো আগে ছোট ছোট ভাবে করে দেবো। এক মাস পর্যন্ত যাদের এই অবস্থা, জিআর চলবে। জিআর মানে হচ্ছে রিলিফের কাজকর্মগুলো তারা একটা পায়, গভর্নমেন্টের সিস্টেম অনুযায়ী সেটা হবে। আর যাদের সবকিছু চলে গেছে, তারা গভর্নমেন্ট একটা করে কিটস দিয়ে দেবে, যার মধ্যে রান্নার স্টোভ থেকে শুরু করে, কাপড় জামা থেকে শুরু করে, থালা বাসন থেকে শুরু করে, চাল ডাল থেকে শুরু করে, বেবি ফুড থেকে শুরু করে, শুকনো চিড়ে মুড়ি থেকে শুরু করে সবটাই থাকে। গভর্নমেন্টের যা করার গভর্নমেন্ট করবে, প্লাস আমরাও আমাদের তরফ থেকে যতটা পারবো আমরাও কিছুটা ব্যাকআপ করবো। পুলিশও করছে। অনেকগুলো কমিউনিটি কিচেন চলছে চারিদিকে, সে মিরিক বলুন, সে বামুনডাঙ্গা বলুন, সে নাগরাকাটা বলুন, সে ধূপগুড়ি বলুন, ময়নাগুড়িতেও কিছুটা হয়েছে, সর্বত্র অনেক কমিউনিটি কিচেন চলছে। এগুলো এখন চলবে যতক্ষণ তারা বাড়ি ফিরে যেতে না পারবে। নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টও কিন্তু ভালো কাজ করেছে এবং হেলথ টিমও আছে। জল শুকিয়ে গেলে আবার যাতে কোনো অসুখ না হয়, সেই জন্য হেলথ সেক্রেটারিকে একবার পাঠিয়ে নর্থ বেঙ্গলে একটা মিটিং করে নিতে হবে। আর জল যেখানে আছে, সাপের কামড়, ভেনামটা যাতে ঠিকমতো থাকে হসপিটালগুলোতে, সেগুলোর দিকে নজর দিতে হবে। পানীয় জল যাতে কোনোভাবে দূষিত না হয়, সেদিকটা নজর দিতে হবে। সুতরাং এমার্জেন্সি ওয়ার্কগুলো করবার জন্য আমাদের মনিটরিং প্রতিদিন থাকবে। আর প্রতিদিন বিকেলে সিএস নিজে একটা করে প্রেস রিলিজ করে প্রতিদিনের আপলিফটমেন্টটা, প্রতিদিনের আপডেট করবার ব্যাপারটা, ডেভেলপমেন্টটা আপনাদের জানিয়ে দেবেন, পুলিশও জানাবে। আমরা কালকে এখান থেকে যাচ্ছি, বাট আমি 2-3 দিনের মধ্যে আবার ফিরে আসবো। ততক্ষণ এখন তো রেস্কিউ অপারেশনটা হয়ে গেছে, রিলিফও চালু হয়ে গেছে, বাদ বাকি কতটা কি বাকি আছে সেটা দেখবার জন্য আমি আসবো। আমায় যেতে হচ্ছে এই কারণে, দীর্ঘ এক মাস আগে বিড়লা ওপাস পেন্ট, যেটা আপনারা দেখবেন রোজ অ্যাডভার্টাইজমেন্ট করছে, খড়গপুরে ওদের নিউ প্ল্যান্টের উদ্বোধন আছে।